হ্যালো বন্ধুরা, welcome to my another new video. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে সঠিক নিয়মে একটি 1xbet account খুলবে এবং একটি ভালো একটি প্রমো কোড ইউজ করবে এবং এই প্রমো কোড ইউজ করে কিভাবে তোমরা খুব সহজেই এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের বোনাস পাবে। যেমন সঠিক একটি প্রমো কোড ইউজ করলে তুমি এখান থেকে ফ্রি স্পিন পেয়ে যাবে এবং ডিপোজিটের উপর 100% বোনাস পেয়ে যাবে। সো ভিউয়ার দেখো, সেটার জন্য অবশ্যই তোমরা তোমাদের পুরনো 1xbet অ্যাপটি প্রথমে ডিলিট করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। সো ভিউয়ার্স, আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন বন্ধুরা সার্চ বারে গিয়ে সার্চ করব 1xbet APK। So বন্ধুরা দেখো, এখান থেকে 1xbet APK লিখে সার্চ করার পর বন্ধুরা প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখানে ক্লিক করার পর এখান থেকে দেখো জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে তোমরা download the app for Android এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এখন বন্ধুরা আমরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখন বন্ধুরা আমরা এখান থেকে উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে আমরা অবশ্যই বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার দেখো, এখানে শিওর নেমের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এখানে তুমি নামের যে শুরুর অংশটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু শিওর নেমের ঘরে গিয়ে কিন্তু তুমি তোমার শিওর নেমটি এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে ফার্স্ট নেমটি এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, কান্ট্রি বাংলাদেশে থাকবে। তারপর রিজনের ঘরে গিয়ে কিন্তু তুমি তোমার যে রিজনটি আছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে সিটি বা টাউনে গিয়ে তুমি তোমার যে সিটি বা টাউনটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এখানে তুমি তোমার এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে এখানে তুমি তোমার যে জন্ম তারিখটি রয়েছে সেটা বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু ভিউয়ার্স অবশ্যই এখানে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবে। বন্ধুরা এখান থেকে তোমরা ফোন নাম্বার করে গিয়ে কিন্তু ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটি 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। ভিউয়ার্স এই প্রোমো কোডটি বসালে ডিপোজিটের উপর তুমি 100% ডিসকাউন্ট পাবে বন্ধুরা। তো এই প্রোমো কোডটি কিন্তু অবশ্যই এখান থেকে তোমরা মনে করে বসাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু তুমি খুব সহজে যে কোনো গেম খেলে খুব সহজে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে আমি ক্রাশ এই গেমটি সিলেক্টেড করে ফেললাম। সো ভিউয়ার দেখো, এখান থেকে জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমাদের এখানে গেমটি ওপেন হয়ে গেছে। তারপর ভিউয়ার এখান থেকে আমরা অ্যামাউন্ট বসিয়ে দিব। তারপর ভিউয়ার্স এখান থেকে প্লেসে বেটে ক্লিক করে ফেলবো বন্ধুরা। তারপর দেখো, এখান থেকে কাউন্টডাউনটি শেষ হওয়ার পর এখান থেকে রকেটটি ঠিক যতক্ষণ পর্যন্ত যাবে আমাদের অ্যামাউন্টও ঠিক ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে। অবশ্যই বন্ধুরা এখান থেকে রকেটটি ক্র্যাশ হওয়ার আগে তোমার এখান থেকে বেটটি ক্লোজ করতে হবে বন্ধুরা। এভাবে কিন্তু বন্ধুরা তুমি গেম খেলে খেলে খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে।